আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হলাম যে প্রতিদিন মানুষ বাড়তেছে এবং সাথে সাথে মানুষের আবাসনের প্রয়োজনীয়তাও বাড়তেছে, কিন্তু জমির পরিমাণ বাড়তেছে না। তো দেখা যায় কি যে ঢাকা শহর এবং তার আশপাশে অনেক নিচু জমি ভরাট করে কিছু কনস্ট্রাকশন শুরু হয়েছে, কিন্তু অনেক জায়গাতে দেখা যায় যে সমস্ত লো রাইজিং বিল্ডিং আছে বা পুরাতন বিল্ডিং আছে, এই সমস্ত বিল্ডিংগুলো ভেঙে নতুন নতুন Structure বানানোর প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। আজ থেকে আপনি 5 বছর আগে যদি মহাখালী ডিওএইচএস এসে থাকেন, আর আপনি 5 বছর পরে যদি আসেন, এসে দেখবেন যে ডিওএইচএস এর চেহারা একদম পুরো পাল্টে গেছে। কি কারণে? যে লো রাইজিং বিল্ডিংগুলো ছিল, যেগুলো লোড বিয়ারিং ব্রিক Structure, পুরাতন বিল্ডিং, ওই সমস্ত বিল্ডিংগুলো ভেঙে সেখানে নতুন নতুন Structure করা হইতেছে। এখন দেখেন, একটা বিল্ডিং কনস্ট্রাকশনের সময় যেমন একটা নিয়ম বা একটা ছন্দ বা একটা সিকোয়েন্স বজায় রেখে একটা বিল্ডিং কনস্ট্রাকশন করা হয়, যেমন ফাউন্ডেশন হয়, এরপরে কলাম হয়, গ্রেড বিম, এরপরে বিম, তারপর স্ল্যাব হয়। যার কারণে এই কনস্ট্রাকশন সিকোয়েন্সটা মেনে চলার কারণেই কিন্তু একটা Structure সুন্দরভাবে দাঁড়িয়ে থাকে এবং তার সেফটিটাকে ইনশিওর করে। ঠিক সাথে সাথে যদি একটা Structure আপনি ডেমোলিশ করতে চাই, তাহলে কিন্তু তারও একটা সিকোয়েন্স আছে। একটা বিল্ডিং ডেমোলিশ করার সময় যদি তার সিকোয়েন্সকে আমরা মেনে না চলি, তাহলে একটা বিরাট ধরনের ডিজাস্টার হইতে পারে। যেমন র্যাঙ্কস ভবনে কিন্তু আমরা জানি সেখানে অনেক এরকম শ্রমিকরা মারা গেছিল। এখন দেখেন যে সমস্ত বিল্ডিংগুলো বসতিপূর্ণ এলাকায় থাকে, তো আমাদের demolishing technique টা এমন হওয়া চাই যাতে পাশের লোকজনের কোনো ক্ষতি না হয়, জানমালের ক্ষতি না হয়। বিশেষ করে যখন আমরা পুরাতন বিল্ডিং ভাঙতে যাই, তখন সেখানে হিউজ নয়েজ, মানে নয়েজ পলিউশন হয়, এরপরে কনক্রিটের ডাস্ট সৃষ্টি হয়। তখন এই ডাস্টগুলোকে মিনিমাইজ করে, নয়েজগুলোকে মিনিমাইজ করে এবং জনগণের যাতে কোনো ক্ষতি না হয়, এই সমস্ত বিশেষ করে এনভায়রনমেন্টাল যাতে ইম্প্যাক্ট না পড়ে, সে সমস্ত দিক মানে সব দিক থেকে খেয়াল রেখে কিন্তু আমাদের ডেমোলিশ করা উচিত। এর জন্য দরকার দক্ষ এবং অভিজ্ঞ ইঞ্জিনিয়ার। বিশেষ করে ডিডিএস লাস্ট 10 ইয়ার্স এই ধরনের সেবা দিয়ে আসতেছে যে আপনার বিল্ডিংয়ের, এমনি আমরা বিল্ডিংয়ের ডিজাইনের সাথে সাথে একটা বিল্ডিংয়ের demolishing এবং নতুন বিল্ডিং ডিজাইন সব ধরনের সার্ভিস আমরা দিয়ে আসতেছি, যাতে আপনার একটা সেফ এনভায়রনমেন্টে আপনার বিল্ডিং ডেমোলিশ করা যায় এবং সাথে সাথে সেখানে নতুন বিল্ডিং ডিজাইন করা যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।